আজ হলো আমার দেওরের ঘরোয়া বৌভাত, তাই আমি বাড়িতে এসেই একটা সুন্দর মসলিন ঢাকাই পরে সেজে গুজে যাচ্ছি এখন আমার মাসি শাশুড়ির বাড়িতে। এখানে নতুন বড় বউ একদম রেডি তাদের বৌভাতের রিচুয়ালস করার জন্য, আর আমিও রেডি আমার ক্যামেরা নিয়ে।
মুখগুলোতে একটু ক্লিক করে নিস।
উনি যাস না আমাদের, তুই গার্ড করে দিচ্ছিস পুরো। সামনে যাস না।
ভিডিও করো ওখানটা।
ভিডিও করছি, পিছনে ভিডিও।
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, তুই ধরে রাখ, তুই ধরে রাখ, ও পারবে না ধরতে। ফেলে দেবে। বলো, ওকে বলো, সারা জীবন বলো তোমার ভাত, কাপড়, গয়না, ঘোরা বেড়া, মেকআপ, খাওয়া দাওয়া, সবকিছু দায়িত্ব পূর্ণ ভার নিলাম।
গয়না, ঘোরা বেড়া, মেকআপ, খাওয়া দাওয়া পূর্ণ ভার নিলাম। যেগুলো বললাম এর বাইরে কোনোটা নিলাম না।
এর মধ্যে সব ইনক্লুডেড উইথ ট্যাক্স।
হ্যাঁ, সব কিন্তু ওর ভেতরেই আছে।
ওইদিকে তাকাতে ফটো তোলো তো, সঞ্জু ফটো তোলো। নেবে না? বল।
আমিও তোমার সবার ভালো রাখার দায়িত্ব নিলাম।
হ্যাঁ, তুমিও বলো, বলো, জোরে জোরে বলো।
জোরে বল,
সংসারে সবার সবার শ্বশুর শাশুড়ি সবার দায় ভালো রাখার দায়িত্ব নিলাম।
সবার মধ্যে ইনক্লুডেড আছে।
ইউটিউবে আছে, চুপ কর।
তুই চত্বর খাবি নাকি?
ছেলে, আমার ছেলে, বউ
বড় যা বলে কথা, তাই নিজের দায়িত্ব কর্তব্য থেকে পিছু হাঁটি কী করে। তো এরপর নিজের ছোটো যাকে নিয়ে চলে এলাম ছাদে, কেন ওকে এখন দিতে হবে সবাইকে ঘি ভাত। ঘি ভাত দেওয়া কমপ্লিট করিয়ে দেওর আর নতুন যাকে বসিয়ে দিলাম খেতে, কারণ ওরা আজকে খাবে এক পাত থেকে। আর আমিও আমার দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়লাম। লাঞ্চে ছিল আমার ভাত, ডাল, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, that's my favourite, আর ছিল কাটা দিয়ে ছ্যাঁচড়ার তরকারি। সন্ধেবেলা থেকে মেয়ের বাড়ি থেকে বাড়ির লোকেরা সব চলে এসছে আজকে আমার মাসি শাশুড়ির বাড়িতে। আর এখানে মহি সবাইকে সার্ভ করে দিচ্ছে কোল্ড ড্রিঙ্কস, আর মেয়ের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল সিঙ্গারা আর রসগোল্লা। আমার দেওয়ারের এই বিয়ের ভিডিওগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক thank you. আর তোমাদের জন্য রইল কিছু ফটোস। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।